Hello viewers, welcome back to my channel Rahena's ব্লগের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালবেলা নিয়ে যাচ্ছি মেয়েকে হাঁটতে হাঁটতে স্কুলের দিকে, আর আকাশে কিন্তু প্রচুর মেঘ। তো মেঘ এদিকে হচ্ছে, হয়ে অন্যদিকে উড়ে যাচ্ছে। শুনছি কলকাতার দিকে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো মেয়ে ওই সামনে সামনে হেঁটে যাচ্ছে, ও আমাকে বলছিল কি তুমি আমার সাথে হেঁটে পারবা না, তো সেই জন্যে আগে আগে ও হাঁটছে, আর আমার একটু পিছনের দিকে ফিরে ফিরেও তাকাচ্ছিলো যে আমি কত দূর আছি, ওই যে দেখতে পাচ্ছ। তো যাতে আমি ওর মানে সাথে না, ওর সাথ না ধরতে পারি ওর পাশ, তাই ও একটু তাড়াতাড়ি করে হাঁটছে। তো যাই হোক, আমি স্কুলে চলে এসেছি, আর স্কুলে কিন্তু আজকে হচ্ছে রয়েছে খেলা। তো সেইগুলোরই হচ্ছে মানে লাইন টানছে দড়ি দিয়ে আর চুন দিয়ে ধরে, মানে দড়ি দিয়ে ধরে চুন দিয়ে সব লাইন টেনে নিচ্ছে। খেলা রয়েছে স্কুলে আজকে। তো যাই হোক, আমি বাড়ি চলে এসেছি। এসে ভাবলাম যে একটু কী খাবো কী খাবো, ম্যাগি রয়েছে। তো দু একদিন না ইচ্ছা করে না কিছু করতে, যা থাকে তাই খেয়ে নিই। দু একদিন গোলা রুটি করলে মেয়ের জন্যে হয়তো করে খাই, না হলে একদিন সারাদিন কলা খেয়েই থাকি, মানে সারা সকালটা এরকমই। তো একটা ডিম পোস্ট করে নিয়ে তারপরে হচ্ছে ম্যাগিটা করে নেব, তারপরে ভাত বসাবো। আর ভাবছি খাবারটা তৈরি করে নিয়ে তারপরে ভিডিও আপলোড দেবো, কারণ ভিডিও আমি রেডি করে রাখি রাতে সব, শুধু ভয়েসটা দেওয়া হয় না। ভয়েসটা দেবো, দিয়ে হচ্ছে ডাউনলোড করে নিয়ে তারপরে সেভ করে নিয়ে তারপরে ভিডিওটা আপলোড করব। তো এই যে হয়ে গেছে, ভাতটাও আমি বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি একটু একটু ঝোল ঝোল করে করেছি, দিয়েছি একটু কী বলো তো শশা টশা আছে, শশা দেয়নি, শুধু ভালো লাগছে না এখন কাটাকুটি করতে, তাই একটু সস আর হচ্ছে চানাচুর। তো রান্না করবো ফুলকপি আর চিচিঙ্গা রয়েছে, চিচিঙ্গা ভাজি হবে, কালো জিরে দিয়ে ভাজবো। আর হচ্ছে ইয়ে রান্না করবো ফুলকপি। তো ফুলকপিটা শুধু রান্নার থেকে না, ইয়ে রান্না করলে সয়াবিন দিয়ে বিশাল ভালো লাগে। তো ফুলকপির রান্না করার আগে আমি এইগুলো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ খানিকটা কাটছি আর এখনও খানিকটা আছে। তো নুন হলুদ দিয়ে আলুটা আগে ভেজে নিয়েছি, আর ফুলকপিটাও নুন হলুদ দিয়ে ভেজে নেব। তারপরে চলো তরকারি বসিয়ে দিই। অল্প একটুখানি তেল দিয়েছি, দিয়ে পেঁয়াজ দিয়েছি একটা, আর আমি এখানে একটু চর্বি দেবো। ওই যে রান্নার হচ্ছে মাংস রান্নার পরে যে তেলটা এক্সট্রা যে তেলটা উপরে উঠে আসে সেই তেলটাই আমি রেখে দিই। অনেকে হয়তো ভাববে যে তোমার কি বলে খারাপ হয় না, তো না খারাপ হয় না, কারণ রান্না সব মশলা দিয়ে রান্না জিনিসটাই কিন্তু তুলে রাখা হয়, খারাপ হয় না। তো আমি এই যে এটা হচ্ছে এ করে নিয়েছি, ভাত হয়ে গেছে এখানে, ভাতটা উবুর দিয়েছিলাম সেটা নামিয়ে নিয়েছি। আর ইয়েটা তোমার হচ্ছে চিচিঙ্গাটা নুন দিয়ে মাখিয়ে রেখেছি ভালো করে ধুয়ে। তো এখানে সব মশলা দিয়েছি, ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো দিয়ে, আর তোমার হচ্ছে একটু রসুন থেতলিয়ে দিয়েছিলাম, আদা দেইনি, ভালো লাগছিল না। তো এই যে সেই কোটোটা যেখানে আমি তেল রেখে দিই। তারপরে তোমাদের ভাইয়া বাড়ি আসার সময় আমি বলছিলাম একটু সয়াবিন বাড়ি ছিল না, এক প্যাকেট সয়াবিন এনে দাও। তো সেই সয়াবিনটা আনার পরে আমি আবার গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম বেশ খানিকটা, রেখে ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে তাই এখন এই যে বসিয়ে দিচ্ছি। এখন ফুলকপি আর ওই যে আলুটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে সুন্দর করে কষাবো ওই মশলার সাথে, কারণ সব মশলা দেওয়া হয়ে গেছে। হলুদ এখনও দেইনি, হলুদ একটুখানি পরে দিচ্ছি, মানে এমনিতেই হলুদ রয়েছে। ধরো তোমার কি বলে ফুলকপি আর ওই যে আলুতে নুন হলুদ দিয়ে ভেজেছি, তো একটুখানি পরে দেবো, দিয়ে ভালো করে একটু কষাবো, কষিয়ে নিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দেবো। আর তোমাদের ভাই আবার বলছিলো কি এক কাজ করো, ওখানে হচ্ছে আমি ভাবছিলাম ডিম পোস্ট করে নেবো খাওয়ার জন্য, তো বলছিলো আমার জন্য একটা ডিম পেঁয়াজ আর ঝাল দিয়ে ভেজে তাই তরকারিতে দিতে, তো তাই আবার করেছি। আবার হচ্ছে এক্সট্রা আবার একটা, আমি যখন ডিম পোস্ট করেছি তখন আবার একটা একটু কুসুমটা একটু কাঁচা রেখে ডিম পোস্ট করে দিতে হয়েছে। তো সঙ্গে থাকো, দেখাবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে সবাই ফলো করে একটু পাশে থেকো, আর একটু লাইক করো, কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট তোমাদের পড়তে অনেক অনেক ভালো লাগে সত্যি। তো অল্প একটু নুনও দিয়ে নিয়েছিলাম, কারণ নুন তো এর আগে একটু দিয়ে ভেজেছি, তো আবার একটু অল্প করে দিলাম যেহেতু টমেটো টমেটো দিয়েছি। তো তরকারিটা হয়ে যাওয়ার পরে আমি এখন এই যে ইয়ে করেছি তোমার কি বলে এই তরকারিটা একটু নামিয়ে রেখে তাই আমি তোমার কি বলে ডিমটা ভেজে তরকারিতে দিয়েছিলাম। তো তরকারি হয়ে গেছে, এদিকে আমার ভাজাও হয়ে গেছে, গোসল হয়ে গেছে, জামা কাপড় কাচা হয়ে গেছে। চলো খাওয়া দাওয়ার পালা, খেয়ে নেবো। আর আমার জন্য ডিম পোস্ট করেছি বললাম, ডিম পোস্ট আর ওই যে ওপরের ডিমটা একটু কুসুমটা হালকা একটু কাঁচা রেখেছি, তো এটা বাড়ির লোক খাবে। তো চলো তরকারি আর একবার একটু দেখিয়ে দিই। এই যে লাল লাল ঝোল ঝোল একদম পুরো সয়াবিন দিয়ে ফুলকপি কষা, আর অল্প করে ঝোল রেখেছি, খুব একটা বেশি ঝোল রাখিনি। তো ভাত বেড়ে নিয়েছি, চলো। আর এই যে ডিম ভাজি আর চিচিঙ্গা ভাজি। তো খাওয়া দাওয়া শেষে হচ্ছে একটু রেস্ট নিয়েছিলাম, নেওয়ার পরে মেয়ে বাড়ি এসেছিলো স্কুল থেকে, ওকে এখন নিয়ে যাচ্ছি পড়তে। ওর আজকে 5:30 থেকে পড়া রয়েছে, তো পড়তে দিয়ে আসবো। আর বাড়ির লোক হচ্ছে মেয়েকে আনতে গিয়েছিলো, এখন একটু ঘুমাচ্ছে বলে এখন ডাকলাম না, পরে মেয়েকে যখন আনতে হবে তখন ডেকে দেবো, গিয়ে আনবে। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা, জানো তো সন্ধ্যাবেলা একটু চা না খেলে আর হয় না। তো চলো আমরা চা নাস্তা করে নিই। তো আজকের ব্লগ এতটুকুই, দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলের সাথে থাকবে।